Behala Bazar, Behala Bazar metro station. বৃহস্পতিবারের বেহালা বাজার সকাল থেকে সন্ধে। এটা একটা হাট বসে, এই দোকানগুলো সব বন্ধ থাকে, আর বেহালা বাজারে হাট বসে, একটু সস্তায় পাওয়া যায়। সেটা হ্যাঁ, তো কিরকম দাম পড়ে এই ব্লাউজগুলো? আড়াইশো টাকা করে ভালো ভালো ব্লাউজ বৃহস্পতিবারে আপনারা পেয়ে যাবেন। প্রতি বৃহস্পতিবার বসে তো, সকাল থেকে
সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা।
এগারোটা থেকে সন্ধ্যে ছটা। এটা বেহালা বাজারের রঞ্জিত স্টোরসের একদম নিচে আপনারা বৃহস্পতিবার করে চলে আসবেন। যারা দিদি বোনরা রয়েছেন, মা বোনেরা, অবশ্যই বৃহস্পতিবারটা একটু নজর করবেন। অনেক কম মূল্যে আপনারা আপনাদের পোশাকটা পেয়ে যেতে পারেন।
লম্বা লম্বা স্টোল চাদর আছে একশো টাকা করে।
শীতের শীতের চাদর তো, তাই তো, একশো টাকা করে। বৃহস্পতিবারে আসবেন সবাই, বৃহস্পতিবার করে আসবেন সকাল এগারোটা থেকে সন্ধে ছটা।
আছে একশো টাকা স্টোল চাদর, খালি একশো করে, যেটা নেবেন একশো, একশো, যেটা ইচ্ছা নেন। গরম আছে।
বেহালা বাজারের মুখে আপনারা চলে আসলে পেয়ে যাবেন সকাল সকাল এগারোটা থেকে
আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে,
সস্তার হাট পেয়ে যাবেন, নানা রকমের পোশাক। এই যে ফুটপাত ধরে সব রকম জিনিস আপনারা পাবেন বৃহস্পতিবার।
আড়াইশো করে, আড়াইশো করে, আড়াইশো করে।
সামনে, একদম সামনে চলে যান। এই দেড়শো নাইটি দেখা দাও, দেড়শো নাইটি দেখা।
প্রতিদিন বসে নাকি?
হুম, ডেলি।
ডেলি বসে, এর সাথে বৃহস্পতিবারও বসে এরা। বৃহস্পতিবার সব দোকান বন্ধ থাকে, বেহালার এই দোকানগুলোতে আপনারা আসবেন। হ্যাঁ, এখানে ম্যাক্সি পাওয়া যায় বেহালায়, একদম ইলোরা সিনেমার গলিতে।
সকাল এগারোটা থেকে প্রতি বৃহস্পতিবার এই ট্রাম ডিপোর মুখটায় চলে আসবেন, সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা সেলে পেয়ে যাবেন। এই শাড়িগুলো কত করে?
ওগুলো দুশো টাকা।
দুশো টাকা করে শাড়ি, দেখুন কি সুন্দর। এগুলো কি শাড়ি বলে?
এগুলো অনেক রকম শাড়ি আছে, ঢাকাই আছে, জামদানি আছে, বা আছে,
ঢাকাই জামদানি। আচ্ছা, এগুলো বৃহস্পতিবার করে তোমরা এসে বসো, তাই তো?
এগুলো ছাপাগুলো আছে দেড়শো টাকা।
ও আচ্ছা, ছাপা, এগুলোকে বলা হয় ছাপা।
ঠিক আছে,
ছাপাগুলো দেড়শো টাকা। লাভলি ট্রাম ঢোকার মুখে ট্রাম ডিপোতে বৃহস্পতিবার করে চলে আসবেন। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বসা হয়।
বলো দেড়শো করে, দেড়শো করে।
বৃহস্পতিবার বেহালা কিন্তু একটু অন্যরকম মার্কেট। ব্যাগ থেকে আরম্ভ করে ম্যাক্সি একশো টাকায় ভ্যানিটি ব্যাগ,
একশো টাকা, একশো টাকা, আমাকে দেখাতে হবে তো। একশো টাকায় ব্যাগ, একশো টাকা, সব ব্যাগ একশো টাকা,
সব ব্যাগ একশো টাকা। সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা আপনারা পেয়ে যাবেন।
একশো টাকা। সন্ধ্যা ছটা না, রাত্রি নটা।
সাত, আচ্ছা সাতটা আটটা নটা, ওরে বাবা।
এই যে একশো টাকা, একশো টাকা, সব একশো টাকা।
এই বাবু, এখন পর এখান দিয়ে
বালিশের ওয়্যার পাওয়া যাচ্ছে, ভালো পাওয়া যায় এগুলো, কোয়ালিটি,
মোটামুটি দেখে নিতে হয়।
দামও তো ঠিক আছে তো।
হ্যাঁ, ওই এইগুলো তিরিশ টাকা আর ওইগুলো পঞ্চাশ টাকা।
কত করে বলছে? আচ্ছা, এগুলো হলো কোল বালিশের পঞ্চাশ টাকা করে, আর এগুলো হলো তিরিশ টাকা। এ তো ঠিকই আছে, তিরিশ টাকা। সেলাই যা অবস্থা এখন, প্রচুর দাম।
সেলাই দিয়ে নিতে।
হ্যাঁ, একটু বাছাই করতে হবে। বৃহস্পতিবারটা আপনারা সবাই সকাল এগারোটা থেকে রাত সন্ধ্যে সাতটা অবধি তো ভালোভাবেই পাওয়া যায় মার্কেটটা বেহালা বাজারে।
করে ব্লাউজ নিয়ে যান একশো করে,
মাত্র একশো টাকায় ব্লাউজ। যারা মা বোন দিদিরা রয়েছেন আপনারা চলে আসতে পারেন প্রতি বৃহস্পতিবার। নানা রকম নতুন কালেকশন, ডিজাইনের কালেকশন রয়েছে। বৃহস্পতিবারের মার্কেট একটু সস্তার মার্কেট, অন্যতম অন্যতম মার্কেট বেহালা বাজারের মার্কেট। বৃহস্পতিবারের মার্কেট বলে কি এখানে চলে আসলো জ্যাকেটগুলো। এই দেখো শীতের পোশাকও ঢুকে পড়েছে বৃহস্পতিবার। এগুলো কত করে?
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানে বাচ্চাদের দারুণ দারুণ বাচ্চাদের এবং বড়দের এরকম জ্যাকেট গুলো পেয়ে যাবেন।
আর এখানে গোপালের জামা আছে
দেড়শো টাকায় এগুলো যারা কিনতে চান।
বলো দেড়শো দেড়শো দেড়শো।